Barakah Voice বাংলা।
ইতিহাসে এমন কিছু নেতৃত্বের উদাহরণ আছে যা কেবল কৌশল নয়, বরং নৈতিকতারও প্রতীক। সংকটকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম এর নেতৃত্ব তারই উজ্জ্বল দৃষ্টান্ত। হিজরতের পর মুসলিম সমাজ রাজনৈতিক, অর্থনৈতিক ও সামরিক তিন দিক থেকেই চাপে ছিল। আশেপাশের কুরাইশ, ইহুদি গোত্র এবং মুনাফিকরা ক্রমাগত ষড়যন্ত্র করছিল। সংকট মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু সাল্লাম একক সিদ্ধান্ত নিতেন না। বদরের আগে কৌশল নির্ধারণে সাহাবীদের পরামর্শ গ্রহণ করা তারই উদাহরণ। এর মাধ্যমে উম্মার ঐক্য আরও দৃঢ় হয়। খন্দকের যুদ্ধে ধৈর্য ও দীর্ঘমেয়াদী কৌশল গ্রহণ করা হয়েছিল। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বিদেশি কৌশল গ্রহণে দ্বিধা করেননি, যেমন সালমান আল ফার্সির প্রস্তাবিত খন্দক খনন। আজকের নেতৃত্ব সংকটকালে যদি শুরা, ধৈর্য ও ন্যায়পরায়ণতা অনুসরণ করে, তবে উম্মাহ আবার বিশ্বে আদর্শ হতে পারে। Barakah Voice বাংলা, আলোর পথে হৃদয়ে হৃদয়ে। সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।